Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. তো চলো আজকে দিনটা স্টার্ট করা যাক। বেশ অনেক দিন পরেই আজকে আমি একটা বড় ব্লগ বানাচ্ছি। খুব সুন্দর ফুল দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো এই ফুলের তোড়াটা ভ্যালেন্টাইন্স ডে দিনকের পাওয়া। তো তারপরে আমি ফুলদানিতে জল দিয়ে ওটাকে রেখে দিয়েছিলাম। আর এই শীতকালটা ভোর আমি অনেক ফুল কিনে ফুলদানিতে সাজিয়ে রেখেছি। দুটো ফুলদানি বাড়ি থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। ফুলদানি দুটো না এবারে অনেক ইউজ হলো। তো যাই হোক, এখন সকালবেলার টাইম, আর সকালবেলা অনেকটাই ব্যস্ত থাকি। তো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, সৌমেন চলে গেছে অফিসের জন্য, ওকে তো আমি টিফিন প্যাক করে দিয়েছি। এখন আমি তোজোর জন্য বানাবো ব্রেকফাস্ট। তোজো তো ঘুম থেকে উঠে পড়েছে, তো ওকে আমি স্টলারে রেখে এখন খাবারটা বানাচ্ছি। তোজোকে আমি ম্যাক্সিমাম দিনই ব্রেকফাস্টে দিয়ে থাকি রাগি, আর কখনো রাগির সাথে আমি কলা অ্যাড করি, কখনো অ্যাপেল, কখনো বা খেজুর দিয়ে বানাই, কখনো এর সাথে ড্রাই ফ্রুটসও অ্যাড করি। ছাড় ছাড় ছাড়ো, ছি, আরে ছাড় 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 ছাড়, ঢুস। তোজোকে এখন খাওয়াতে গেলে চামচটাকে না নিজেই ধরে নেয়, ধরে নিয়ে আর টানতে থাকে, আর প্রচণ্ড গায়ে জোর হয়েছে। ওকে তো খাওয়ানো দাওয়ানো কমপ্লিট, এবারে আমি একটু ব্রেকফাস্ট করব। তো ওকে আমি পাশে বসিয়ে দিয়ে এখন আমি ব্রেকফাস্টটা করব। কেউ একজন আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেছিল আমি আমার তোজোর জন্য কি রাগি পাউডার ইউজ করি। তো আমি কোনো রাগি রেডিমেড পাউডার ইউজ করি না, হোল রাগিকে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে তো সেটার পাউডার বানিয়ে রাখি। সেটা একবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিই, যাতে করে শক্ত কিছু থাকলে সেটা চলে যায়, আর সেটাই আমি ইউজ করি। আর আমি যেখানে থাকি তো আমার সাথে দু তিনজন সাউথের ফ্রেন্ড আছে, তো ওদের থেকেই আমি রাগি বল পেয়েছি, মানে হোল রাগিটা পেয়েছি। তবে এগুলো কিন্তু মলেও ইজিলি অ্যাভেলেবেল, আমাদের এখানেও মানে লখনৌতেও যে মলগুলো আছে সেখানেও পাওয়া যায়।
মামাম
তো সেখান থেকেও অনেক সময় আনানো হয়, কারণ আমাদের এখানে যে সমস্ত বাচ্চাগুলো থাকে সবাই খায়। তো তোজোর জন্য আমি ফার্স্ট একবারই নিয়েছিলাম, মানে আমার পাশে নিশা থাকে ওর থেকে, তো ও অনেকটা দিয়েছিল, তো সেটা এখনও চলছে।
যেহেতু
তো সাউথে এটা প্রডিউস হয়, তাই ওখানে এটা ইজিলি অ্যাভেলেবেল, আর ওখানে না এটার দামও অনেক কম। তো ওরা কি করে নিজেরাও রাগি খায়, মানে শুধুমাত্র বাচ্চাদের নয়, তো নিজেরাও ব্রেকফাস্ট ডিনারে রাগির অনেক রকম সবজি টবজি বানায়, তো সেটা ওরা খায়, তাই ওদের কাছে না সবসময় এটা অ্যাভেলেবেল থাকে। সকালবেলা রুটিনটা অলমোস্ট একই থাকে রোজ, শুধুমাত্র টাইমটা এদিক ওদিক হয়ে থাকে। যাই হোক, দুজনে ব্রেকফাস্ট করার পরে আজকের আমি আগে স্নান করে নিয়েছি। স্নান করে পুজো করছিলাম, আর পুজো করার সময় আমি তোজোকে স্টলারে বসিয়ে দিয়েছিলাম। তো আমার পুজো হয়ে যাওয়ার পরে তারপরে আমি তোজোকে স্নান করিয়েছি। তোজোকে আমি স্টলারে বসিয়ে দিয়েছি মানে এই নয় যে ও পুরোই স্টলারে বসেছিল, তো ম্যাক্সিমাম হয়তো এক মিনিট থাকে, তারপরে আবার কান্না করে, আবার কোলে নিয়েই ওকে আমি পুজো করি, আবার একটু রাখি। তো এইভাবে রেখে তারপরে কোলে নিয়েই করে থাকি সমস্ত কাজ। পুজো করে উঠে আমি তোজোর জন্য খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে মুগ কড়াই সিদ্ধ করার জন্য বসিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি তড়কা বানাবো কালকের ব্রেকফাস্টের জন্য, তো ভাবলাম সিদ্ধ হয়ে থাক, এরপরে আমি তোজোকে মালিশ করিয়ে স্নান করাবো, ততক্ষণ ওর খাবারটা রেডি হয়ে যাবে।
বাবু স্নান তো হয়ে গেছে, হ্যাঁ না মাম্মা? মাম্মা বলো রাধে রাধে রাম রাম, রাধে রাধে রাম রাম, রাধে রাধে রাম রাম, বলো বলো ওম নমঃ শিবায় বলো। বলবে না, বলবে না? চলো খাও খাও করে নেবো তাহলে একটু। চও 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 চলো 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 চলো।
আজকে তোজো স্নানটা একটু লেট হয়ে গেছে, তো ম্যাক্সিমাম দিন ওকে আমি দশটা থেকে দশটা পনেরো বা সাড়ে দশটার মধ্যে স্নান করিয়ে দিই, মানে ওর ব্রেকফাস্ট হয়ে যায় আর তারপরে আমি ওকে স্নান করিয়ে দিই। তবে এটা কখনো কখনো চেঞ্জ হয়, যদিও ঘুমিয়ে পড়ে, মানে ব্রেকফাস্ট করানোর পরে না আজকে তোজো ঘুমিয়ে গিয়েছিল, তাই জন্য ওকে স্নান না করিয়ে আমি স্নান ধান করে পুজো করে নিয়েছিলাম, তারপরে ওকে করাচ্ছি। ও যদি না ঘুমায় তাহলে ওরটাই আমি আগে করি। তো ও এখন দেখো খেলা করছে, মানে ওর স্নান ধান হয়ে গেছে, আর তারপরে ওকে আমি খাইয়েও দিয়েছিলাম, তারপরে ওকে আমি পাশে বসিয়ে এখন আমি করব লাঞ্চ। তো আজকে লাঞ্চে বানিয়েছিলাম ডাল, আলু ভাজা, ভাত আর হচ্ছে ডিমের ঝোল। সমানে ওর সাথে বকবক করতে হয়, খেলা করতে হয়, অনেক নাটক করতে হয়, তবেই কিছুক্ষণ চুপ থাকে ব্যাটা। দুজনের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে তোজো অনেকক্ষণ খেলা করেছে, আর যেহেতু দুপুরের খাবারও খেয়েছে তাই জন্য সাথে সাথে ওকে আমি ব্রেস্ট মিল্ক দিতে পারবো না, তাহলে বমি করে দিতে পারে। তো এই জন্য মানে খাবারের গ্যাপটা অনেকটাই রাখতে হয়। তো দুপুরের খাবার খেলে বা যখনই ও খাবার খাক না কেন তারপরে ওকে দেড় দু ঘন্টা মতো আমি অন্য কোনো খাবার বা ব্রেস্ট মিল্ক দিই না। আর তোজো তো এমনি বাইরের কোনো দুধ বা ফর্মুলা খায় না, ঘরের সমস্ত খাবারই ও তিন থেকে চারবার খাওয়াই ওকে, আর এছাড়াও ব্রেস্ট মিল্কই খায়। তো একটুখানি বুকের দুধ না পেলে ওর ঘুম আসেই না, তো তাই জন্য আমাকে একটু ওয়েট করতে হচ্ছিলো। ওকে খেলা করাচ্ছিলাম, খেলতে খেলতে ওর ঘুম পেয়ে গিয়েছিলো, আর তারপরে ওকে আমি দুধ দিতে দিতে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো ও ঘুমিয়ে যাওয়ার পরে আমি সেই সুযোগটা কাজে লাগিয়ে চলে এসেছি কিচেনে, কেন কি একটু ফ্রি টাইম পেলে চেষ্টা করি রান্নাটা এগিয়ে রাখার, যাতে করে সন্ধেবেলার প্রেশারটা কম পড়ে।
তো আমি বানিয়ে ফেলেছিলাম তরকাটা, মানে যে তরকাটা আমি আগেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো তরকাটা দেখো অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আজকে রাত্রে বানাবো স্পেশাল একটা কিছু, তাই জন্য সেটারও প্রিপারেশান স্টার্ট করে দিয়েছিলাম। তো এটা আমি ফার্স্ট টাইমই বানাবো, সেটা হলো চিকেন কাবাব। বরাবরই আমার রান্না করতে খুব ভালো লাগে, নতুন নতুন রেসিপি দেখে মনে হয় নিজেও ঘরে বানাই। তো আজকের ভাবলাম এটা করা যাক।
তোজো, হে বাবা, আচ্ছা তারা আসো, আসো আসো আসো।
তোজো ঘুমিয়ে থাকা অবস্থায় আমার তরকাটা রেডি হয়ে গিয়েছিল, আর এইটাকেও আমি মানে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তো এইটুকু কাজই আমার এগিয়েছিল। এখন বাবু ঘুম থেকে উঠে পড়েছেন, তো ঘুমানোর ডিউরেশনটা খুব একটা বেশি ছিল না। তো এটা ডিপেন্ড করে, কোনোদিনও কম ঘুমায়, কোনোদিনও বেশি ঘুমায়। তবে আমি যদি পাশে শুয়ে থাকি তাহলে অনেকক্ষণ ঘুমাবে, আর আমি পাশে না থাকলে উঠে পড়ে। তো যাই হোক, এখন আমি তোজোকে নিয়েই বাকি প্রিপারেশনগুলো একটু একটু করে করতে থাকবো। আর তার সাথে সাথে দেখো কত রকম নাটক, নাচ, গান, এই সমস্ত তো আমাকে করতেই হয়। তো চিকেন কাবাবটা আমি ফার্স্ট টাইমই বানাচ্ছি। তো ওইটা আমি যে ম্যাশ করে নিয়েছি ওর মধ্যে আমি এখন অ্যাড করব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি। তার আগে দাঁড়াও একটুখানি চা খেয়ে নিই, কেন কি প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো একটু চা খেয়ে নিলে ঘুমটা ছেড়ে যাবে। এভাবেই টুকটুক করে তোজোকে নিয়ে আমি সমস্ত কাজ করে থাকি, খুব একটা অসুবিধা হয় না। এটা এখন আমার অভ্যেস হয়ে গেছে আর আমার ভালোও লাগে। তবে কখনো কখনো আমি নিশার কাছে তোজোকে দিয়ে আসি, আমার পাশে থাকে, তো ওটা একটা অপশান যে কখনো কখনো ওর কাছে দেওয়া যায়। আবার অনেকক্ষণ হয়ে গেলে মন খারাপ করে তখন আবার নিয়ে আসি। এদিকে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কেটে আমি ভালো করে মিক্স করে দিচ্ছি, এবং এটাকে আমি হাত দিয়েই মিক্স করেছি যাতে করে খুব ভালো করে মিক্স হয়। তো দেখা যাক এবারে কীরকম হয় জিনিসটা। এভাবে গোল গোল করে জাস্ট কাবাব যেরকম হয় ওই রকম শেপ করে আমি এটাকে ফ্রিজে অনেকক্ষণ রেখে দেবো, যাতে করে জিনিসটা সেট হয়ে যায় আর একটুখানি শক্ত হয়ে যায়। তাহলে কি হবে না, তাওয়াতে ভাজতে এটা সুবিধে হবে। তবে এটা কিন্তু খেতে হয়েছিল দারুণ, কিন্তু একটা প্রবলেম হয়ে গিয়েছিল। সেটা কি বলতো, সারা দুপুর ধরে এত কিছু প্রিপারেশান নিয়ে প্রিপেয়ার করে তারপরে কি হয়েছিল, আমার সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল। আর আমার এখানে একটাই সিলিন্ডার, মানে ডবল সিলিন্ডার নয়। তো প্রত্যেকবারে অসুবিধা হয় না, কেন কি আমার যে বান্ধবীর কথা বলি ওর হচ্ছে গিয়ে ডাবল সিলিন্ডার, তো ওর কাছে হয় ভরা থাকে না হলে খালি থাকে। তো সেক্ষেত্রে কি করি, যখন খালি থাকে আমি একটা নিয়ে রাখি। তো ওর কাছে না খালি ছিল আমি জানতাম, তো আমার নিতে একটু লেট হয়ে গিয়েছে। তো সিলিন্ডার শেষ হয়ে গিয়েছিল বলে আমি সেই দিনকের কাবাবগুলো ফ্রাই করতে পারিনি।
তো এটা নেক্সট ডের ক্লিপিংস, মানে পরের দিনকের এইগুলো ফ্রিজ থেকে বার করে এখন ফ্রাই করছি। তো ভাবলাম সেই ক্লিপিংসটা একটুখানি নিয়ে রাখি, এটাই অ্যাড করে দেওয়া যাবে। খেতে হয়েছিল খুব ভালো, আর একটু অল্পই হয়েছিল, খুব বেশি পরিমাণে হয়নি। তোমরা এভাবে ট্রাই করতে পারো, খুব একটা বেশি ভজঘট নয়। সব কিছু একসাথে দিয়ে একবার সিদ্ধটা হয়ে গেলে তারপরে জাস্ট এরকম শেপ করে রেখে দাও। তবে হ্যাঁ, এটা কিন্তু ফ্রিজে অনেক দিন পর্যন্ত রাখা যায়, মানে তুমি আজকের বানিয়ে যদি রেখে দাও, এরপরে তুমি ভেজে ভেজে খেতে পারবে। খেতে খুব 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 টেস্টি হয়েছিল। তো এই রেসিপিটা আমাকে দিয়েছিল আমার যিনি মেড, মানে আমার বাড়িতে যে কাজ করতে আসে, ও আমাকে বলেছিল ভাবি তুমি এরকম করে বানাও, দেখবে খুব ভালো লাগবে। তো ওর কথা মতোই আমি বানিয়েছিলাম, খেতে হয়েছিল খুব সুন্দর। তো মাঝে মাঝে ভালো লাগে স্পেশাল কিছু বানাতে, তবে একটু টাইম তো যায়, তবে এভাবেই চলছে আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা খাবো চিকেন কাবাব। তো সবাই ভালো থেকো, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন ব্লগের সাথে। Bye bye.